অসম্ভব মজাদার একটা মাছ ভাজার রেসিপি তোমাদের মাঝে শেয়ার করলাম। এরকম কলায় কলা পাতায় মাছ ভাজা একবার বানাইলে বারবার খাবে বন্ধুরা। এটা তোমরা পোলাওর সাথে বলো, গরম ভাতের সাথে বলো, খুদের ভাতের সাথে বলো, পান্তা ভাতের সাথে বলো, সব কিছুর সাথে কিন্তু জমে যাওয়ার মতন একটা রেসিপি একবার তৈরি করে খেয়েও বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। আমরা সবাই ভালোই আছি তোমাদের দোয়া এবং আশীর্বাদে। আর দেখো, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। রান্না করব যে নিয়ে নিচ্ছি টাকি মাছ, আর একটা আছে একটু মোটামুটি সাইজের কয়েক টুকরা শোল মাছ। এটা মানে বেশি একটা বড় না, ছোট এই, তবে বেশিরভাগই হইল টাকি মাছ। টাকি মাছটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একবারে টাটকা মাছ। আর এটা কিন্তু আজকে আমি কলা পাতায় ভাজি করব। সাথে নিয়ে নিচ্ছি দেখো আলু কুচিয়ে, এটা কিন্তু আজকে আলু দিয়ে ভাজিটা করব। আর আলুটা কিন্তু সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। মাছের ভিতর আলু কুচিটা দিয়ে দিচ্ছি। সব কিছু আমি মশলা দিয়ে একসাথে মেখে নেব। আর এই মাছ ভাজাটা কিন্তু বন্ধুরা গরম ভাত বলো, খুদের ভাত বলো, পান্তা ভাত বলো, সব কিছু দিয়ে কিন্তু অসাধারণ হয় খেতে। এখন পর্যন্ত যারা একবারও খাওনি তারা একবার হইলেও এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ। আর এখানে নিয়ে নিচ্ছি কিছুটা ধুনগে পাতা কুচি, বড় ধুনগের পাতা, এটা তোমরা কি নামে চিনো জানি না। নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বেশি দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না, তাই পরিমাণ মতনই দিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া। এখন দিয়ে দেব মরিচ, মরিচের গুঁড়াটা দিয়ে দেব। মরিচটা যে যেরকম ঝাল খাবে বন্ধুরা সেরকম দিবে, তবে পাতায় ভাজা রেসিপিটায় যদি একটু ঝাল বেশি হয় তাহলে খেতে কিন্তু বন্ধুরা ভালো লাগে। সামান্য পরিমাণে দিয়ে দেব জিরার গুঁড়া। আমি ধনে পাতা যেহেতু দিছি আর ধনের গুঁড়াটা দেব না, জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কিছুটা রসুন কুচি করে নিয়েছি, সেই রসুনটা দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও বন্ধুরা দিয়ে দিচ্ছি। আর এইভাবে পেঁয়াজের পরিমাণটা তোমরা আরও বেশিও দিতে পারো, কোনো সমস্যা নাই, আমি একটু কম দিয়েছি। আর এখন দিয়ে দেব কিছুটা তেল। তেলটা দিয়ে সুন্দর করে হাতে কিন্তু মেখে নেব। আমি আজকে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সরিষার তেলটা দিই নাই। এটা কিন্তু সয়াবিন তেল দিয়েও করা যায়। সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি সুন্দর করে হাতে মেখে নেব। মেখে কিন্তু মাছ আলু সব আমি একসাথে আজকে দিয়ে দেব, তার জন্য আমি একত্রেই মেখে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি দুইটা পাতা নিয়ে নিয়েছি, একটা নিচে দিয়ে দেব আর একটা উপরে দিয়ে দেব। এখন এই উপরে যে পাতাটা দেব এটাই কিন্তু আমি একটু তেল মেখে নেব। এটা তেল মেখে দিলে আমাদের মাছটা কিন্তু লেগে যাবে না, সুন্দর করে একবারে ছেড়ে যাবে, কারণ যেহেতু আর আবার পরে আর একটা পাতায় আমি উল্টে দেব। তেলটা দেখো কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো সম্পূর্ণ দিয়ে দেব, মাছ আর আলু। মাছগুলো আমি মাঝখানে দিয়ে দিচ্ছি আর আলুগুলো কিন্তু আমি চতুর সাইডে দিয়ে দেব। আলুটা মাঝখানেও দেয়া যাবে, সমস্যা নাই। আজকে আমি মাছটা মাঝখানে দিয়ে দিচ্ছি আর আলুটা চতুর্দিকে দেব। এটা তোমরা যে কোনো সবজি দিয়ে এভাবে ভেজে নিতে পারবা। আমি তো এক একদিন এক একটা সবজি দিয়ে ভাজি, কারণ আমার বাবু আলুটা খেতে খুব পছন্দ করে, তাই আজকে আমি আলুটা দিয়ে দিচ্ছি একবারে ঝুরি ঝুরি করে কেটে। এটা কিন্তু বন্ধুরা পোলাওর সাথে খেতেও অসা অসাধারণ হয়। আর আমি কিন্তু বন্ধুরা তোমাদের ভিডিও সব সময় ফুল কিন্তু দেখে নেই, প্লাস লাইক করে যাই, কমেন্ট করে যাই। আমার ভিডিও বন্ধুরা তোমরা ফুল দেখো না, সামান্য একটু ঢুকো, দেখে চলে যাও, কমেন্ট কোনো মতো করো, কেউ লাইক করো, কেউ লাইক করো না। প্লিজ বন্ধুরা এরকম করো না। আমি তোমাদের ভিডিও সম্পূর্ণ দেখে নেই, তোমরা আমার ভিডিওটা একটু সম্পূর্ণ দেখো বন্ধুরা। আর প্লিজ একটা লাইক দিয়ে দেখো সবাই, কারণ তোমাদের একটা লাইকে আমি চলে যেতে পারবো আরও নতুন নতুন বন্ধুদের কাছে। দেখো মাছটা সুন্দর করে মেখে আমি সাজিয়ে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু চুলায় দিয়ে দেব। বড় সাইজের একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাই দেখো সুন্দর করে দিয়ে দিয়েছি। এটা কিন্তু এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর জালটা কিন্তু কম আঁচে রাখবো। দেখো গামলাটা ধুয়ে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এটাই বেশি জল লাগবে না। আলুটা একবারে কুচি কুচি করে দেওয়া হয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, বিশ মিনিট পরে চলে আসলাম। মাছটা কিন্তু আমার জলটাও শুকিয়ে গেছে আর মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন মাছটা উল্টে দেবো আর একটা পাতায়। দেখো বন্ধুরা, আমি কিন্তু আবারও দুইটা পাতা নিয়ে নিয়েছি। এই পাতাটা আমি নিচে দেব আর এটা কিন্তু আমি উপরে দেব। দিয়ে তারপরে এই পাতাটায় আবার আমি মাছটা উল্টে দেব। দেখো বন্ধুরা, পাতাটাই সুন্দর করে তেল মেখে নিচ্ছি। এখন আমি এই পাতাটাই উল্টে দেব। নিয়ে নিচ্ছি একটা সরা, এটাই আমি এই পাতাটা সুন্দর করে আস্তে নামিয়ে নেব, কারণ পাতাটা যাতে ফেটে না যায়। ফেটে গেলে তাহলে মশলাগুলো পড়ে যাবে।
এখন আমি যে পাতায় তেল মেখে দিয়েছি সেই পাতাটা এই পাতার উপর থেকে দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে আর একটা এর উপর থেকে আর একটা সরা দিয়ে দেব। দেখো সরাটা দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা এরকম আস্তে করে উল্টে দেব। উল্টানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, নিচের পাতাটা কিন্তু পুড়ে গেছে, এটা ফেলে দেব। আর যে পাতাটা আমি মাছ সাজিয়ে দিয়েছি সে পাতাটা কিন্তু পড়ে নাই। এখন আমি আবার কড়াইতে বসিয়ে দেব। এই পাতাটাও আমি আস্তে করে কড়াইতে দিয়ে দেব যাতে ফেটে না যায়। ফেটে গেলে সম্পূর্ণ তেল মশলাটা পড়ে যাবে। দেখো পাতাটা আবার দিয়ে দিয়েছি। এখন আমি এটা পাঁচ মিনিট রান্না করে নিলেই হবে। প্রথম পাতাটায় যখন মাছটা দেওয়া হয় তখনই কিন্তু একটু বেশি সময় লাগে, তারপরে কিন্তু অতটা সময় লাগে না। এখন দেখো আমার এই পাঁচটা কিন্তু অল্প সময় লাগবে। আমি যে মাছটা উল্টে দিয়েছি এটা একটু তোমাদের পাতাটা উপরের পাতাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা যে কোনো তেল দিয়ে ভাজতে পারবা। সরিষার তেল হইলে বেশি ভালো হয়। আজকে আমার বাসায় সরিষার তেল ছিল না, তাই আমি দিতে পারি নাই। তাই আমি রান্নার সাদা তেল দিয়ে এটা ভেজে নিয়েছি। আর দেখো মাছটা আলুটা কত সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু তোমরা যে কোনো মাছ দিয়ে করতে পারবা। যে কোনো মাছ তোমরা পছন্দ করো সেই মাছ দিয়েই এভাবে করতে পারবা। আর দেখো তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে কিন্তু আমার মাছটা শেষের দিকে, আর পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। প্রথমবারে বিশ মিনিটের মতো রাখতে হয়, পরের বার কিন্তু উল্টে দিলে পরে আর একটু সময় লাগে। আর দেখো কালারটা কত সুন্দর আসছে। এভাবে বন্ধুরা যদি এখনও কেউ না খেয়ে থাকো একবার তৈরি করে খেও আর কমেন্টে জানাইও যে কেমন হয়েছে। রেসিপিটা যদি ফলো করো তাহলে সবাই এভাবে পারবে রেসিপি করার জন্য। আর আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।